ভবিষ্যতে আরও মহার্ঘ হবে পেট্রোল ডিজেল, এই ভাষাতেই বাজেটের সমালোচনায় সরব CPM এর সাধারণ সম্পাদক Prakash Karat. এই budget আম আদমির প্রধান সমস্যাগুলির সমাধানে ব্যর্থ বলে অভিযোগ করে কারাটের প্রশ্ন, কেন পেট্রোলিয়ামে ভর্তুকি তুলে দেওয়া হলো, কেনই বা কর্পোরেটদের ঢালাও কর ছাড়ের বন্দোবস্ত করেছেন চিদম্বরম। আজ কলকাতায় CPM এর সংঘর্ষ সন্দেশ জাঠার সূচনা করেন তিনি। কারাটের দাবি, এই জাঠার মাধ্যমে সাধারণ মানুষের দৈনন্দিন সমস্যাগুলি তুলে ধরে বিকল্প সমাধানের সূত্র দেবেন তারা। ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে বিক্ষোভ আন্দোলন ঘেরাও প্রেসিডেন্সিতে। প্রেসিডেন্সিতে ছাত্র সংসদ নির্বাচনের দিন নির্ধারিত হয়েছিল আজ, কিন্তু গার্ডেন রিচ কাণ্ডের পর 6 মাসের জন্য রাজ্যের সমস্ত কলেজের ছাত্র সংসদ নির্বাচন স্থগিত রেখেছে রাজ্য সরকার। অবিলম্বে প্রেসিডেন্সিতে ছাত্র সংসদ নির্বাচন করতে হবে এই দাবিতে আইসির নেতৃত্বে সেখানে বিক্ষোভ আন্দোলন শুরু করেছেন ছাত্রছাত্রীরা। বিশ্ববিদ্যালয়ে গেট আটকে রেখে চলছে অবস্থান। ছাত্র সংসদ নির্বাচনের ব্যবস্থা না করা হলে অবস্থান তোলা হবে না বলে জানিয়েছেন তারা। প্রেসিডেন্সি কর্তৃপক্ষের দাবি, নির্বাচন স্থগিতের বিষয়টি সরকারি সিদ্ধান্ত, এ বিষয়ে তাদের কিছু করণীয় নেই।
উৎসব মুখর শোভাবাজার রাজবাড়ি। বৃহস্পতিবার সেখানে সূচনা হল স্বামী বিবেকানন্দর জন্মের সার্ধ শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের। আয়োজক শ্রী সারদা মঠ ও রামকৃষ্ণ সারদা মিশন দক্ষিণেশ্বর। উৎসবের উদ্বোধন করলেন রাজ্যপাল এম.কে নারায়ণন। উপস্থিত ছিলেন শ্রী সারদা মঠের সম্পাদক প্রব্রাজিকা অমল প্রাণা, ছিলেন শ্রী সারদা মঠ কেরলের প্রধান প্রব্রাজিকা অজয় প্রাণা, অরুণাচল প্রদেশের অর্থসচিব স্বাতী শর্মা ও নর্থ ইস্ট কাউন্সিলের সদস্য পিপি শ্রীবাস্তব উপস্থিত ছিলেন ওই অনুষ্ঠানে। ছোটবেলা থেকেই কেরলের রামকৃষ্ণ মিশনের সঙ্গে নিবিড় যোগ ছিল তাঁর। সেই স্মৃতিই এদিন ফিরে এলো রাজ্যপাল এম.কে নারায়ণনের কথায়। আলোচনা চক্র থেকে হরেক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হবে এই উৎসবে। আলোচিত হবে স্বামী বিবেকানন্দর জীবন দর্শন, তাঁর ভাবনা।
ডায়েরির সময়সীমা 1904 থেকে 1925। সেই সময় কবি গেছেন বিদেশ ভ্রমণে, কখনো দেখছেন অপেরা, কখনো যাচ্ছেন মিউজিক কনসার্টে। রথীন্দ্রনাথ নিজে ছিলেন ইতিহাস মনস্ক মানুষ। বিশ্ববিখ্যাত পিতার দৈনন্দিন জীবনের সেই সব অনুপুঙ্খতাই খুব সচেতনভাবে লিপিবদ্ধ করেছেন তিনি। এই সময় বিদেশে রবীন্দ্রনাথের সঙ্গে পরিচয় হয় বহু বিশিষ্ট মানুষের। সম্পাদনার গুণে বইটি পড়লে বোঝা যায় কিভাবে সেই সময় পৃথিবীর চিন্তাশীল মননশীল মানুষকে আকর্ষণ করেছিল রবীন্দ্রনাথের জীবন দর্শন। নেপথ্যচারী রথীন্দ্রনাথ কিভাবে পিতার প্রতি সজাগ দৃষ্টি রাখতেন তা এই বই থেকে স্পষ্ট। The diary of Rathindranath Thakur নিঃসন্দেহে রবীন্দ্র অনুরাগী এবং গবেষকদের কাছে একটি আকর গ্রন্থ।